হ্যাঁ, আচ্ছা, যখন চুলি নেয় তখন কোনটা কলা? পুরোটাই কলা। তাহলে কলার ভিতরে কলা আছে, আর কলার ভিতরে শক্তি আছে, ভিটামিন। হ্যাঁ, সোলকা কলা মানে মাধ্যমটা হইতেছে আর শক্তি। এক সত্তা মোহাম্মদ রাসুল আল্লাহ, মোহাম্মদ স্বয়ং নিজে মুর্শিদ, পরিচয় মোহাম্মদ। একটু ভিতরের দিকে চাইয়া দেখো আসলে কি, ভিতরের দিকে চাইয়া দেখো কি কথা বুঝছো? এটা মোহাম্মদীর তালিম না জানলে বোঝা যাবে না। আমাদের সমাজে মোড়া মার্কা চোখ দিয়ে দেখিয়ে গরু নির্ণয় করা যাবে না। ওই সমস্ত পীর আর মোল্লা করছে হিন্দু গীতাই ভালো, তত পর্যন্ত কথা বলছে, অখণ্ড মণ্ডলাকার ব্যপ্তন যেন কথাটা তবু তো বলছে। এরা গুরু বুঝাইছে কারে? একটা শুধু নিছক একটা মানুষকে, শুধু ফুল কাটারই কিছু আছে, কিন্তু আনার সময় কিন্তু বাহিরটিও দেখছে। বাহির ভিন্ন রকমের হইতে পারে, ভিতর সত্তাটা কিন্তু এক, বোঝা যায় না? কাজে গুরু গু, যদি আমি এটা শাব্দিক একটা কথা বলি, গু মানে অন্ধকার, জাত বস্তু, রু মানে সেফাত আলো নূর, বস্তু নূরে বস্তু গুণের সম্মিলিতে এই সৃষ্টিতে বস্তু গুণ ছাড়া কিচ্ছু নাই। সেই বস্তু গুণের সমষ্টিতে সেই অসীম জগৎ স্বামী গুরু মানবরূপে দেখা দিছে, বুঝা নাই? পঞ্চরসে রাখাল বেশে ফুটল ফুল আবদুল্লার ঘরে বাজন, ফুটল ফুল আবদুল্লার ঘর, চিনতে কয়জন পারে তারে, ধরতে কয়জন পারে। ছিল সে ফুল আরো সেতে কেহ না পারে চিনিতে, কলির জীব উদ্ধারিতে মানুষের বেশ ধরে। তাহলে কি করছে মানুষের আসম্বিতে ফুটিল ফুল মক্কারি শহরে, মা আমেনাই চিনিল নার বাজন রাখিয়া পঞ্জঠরে, চিনতে কয়জন পারে তারে, ধরতে কয়জন পারে। আরে নাম তো ছিল গঞ্জ মকফি, পরে এটা আবার পল্টন খাইয়া নাম ধরল জামাদাত, তারপরে নাবাদাত, তারপরে হায়ানা, তারপরে নুতফা। এইখান থেকে পল্টন খাইয়া গেল উলিল আরহামের মধ্যে যাইয়া নাম ধরল আলাক মাজগা জনিন কামেল। যিনি গঞ্জ মকফি ছিল আল্লাহ, তিনি এখন কোনটা হইল বোঝা গেল না। ডিগবাজি খাইতে খাইতে তো রূপ পাল্টাইতেছে। তাই সিনে সিনে সিরে মুর্শিদ, তুমি তো সেই গঞ্জে মখফি নূর।
তোমার স্বরূপ দেখিতে রে দয়াল হলে তুমি এই ভবেতে জহুর। আরে নামের ব্যবধান, আল্লাহর নামটা এটা যারা জানো জানোস, যারা জানো জানোস, কিন্তু ওই নামটা তো আলাদা একটা গোপন কিছু আছে, এটা প্রকাশ করাটা সাধারণ সমাজে ঠিক না। যদিও অনেক সময় অনেকে বইলা ফেলায়, কিন্তু এটা বলাটা ঠিক না। কথা বুঝছো? তাইলে অনেক কিছুই যাইব গিয়া। আল্লাহকে চিনে দিলে আল্লাহকে আর বিশ্বাস করতে পারবে না। বোঝা যায় না? আল্লাহকে চিনাই দিলে আল্লাহ আর বিশ্বাস করতে পারবে না। শয়তান চিনা নাই, তাই তো আল্লাহ নাম জপতে জপতে জীবন যাইতেছে। কিন্তু আল্লাহ নামের রূপ তো আরেক জায়গা হয়ে গেছে, ওটা চিনাইলে বড় বিপদ। তোমার খেলা খেলে সরে তুমি হইয়া এসে কেতে মশহুর, সিনেছি সিনেছি রে মুর্শিদ তুমি তো সেই গঞ্জে মখফি নূর। দেখো ওই কালাম কোথা থেকে আসে, ওই কালাম কোন দিক দিয়ে আসে, ওদিকে দৃষ্টি দিয়ে দেখো গুরুকে। গরুর কপালে চোখ আছে, ছাগলের কপালে চোখ আছে, মানুষের কপালেও চোখ আছে। এক জিনিস, হ্যাঁ, কাফেরের চোখে চোখ আছে, মমিনের চোখে কপালেও চোখ আছে। এক জিনিস, একটা না, এক জিনিস না। চোখ ঠিক আছে কিন্তু দর্শন ভিন্ন হয়ে গেছে। কথা বুঝছো? এবার আলকা শহর সামনে পেলে মেজগা হইয়া জনিন গেলে তেফেলেতে কামেল হলে আমার মুর্শিদ মাওলাই রে, ভবে সেই মুর্শিদ মাওলাই। তাহলে ওইখানে কি নাম ছিল গঞ্জ মকফিতে, আর এখানে কামেল হইয়া যখন আসে, যখন নূরে নূরাম্বিত আল্লাহ নূর দূরিয়া ডুব দিয়া বসে, নিজের শুদ্ধি জগতের মধ্যে নিজের নূরের জগতে নিজে ডুব দেয়, তখন তাকে মুর্শিদ বলে। আলকা শহর সামনে পেলে এইবার মেজগা হইয়া জনিন গেলে তেফেলেতে কামেল হলে আমার মুর্শিদ মাওলাই রে, ভালো এই মুর্শিদ মাওলাই। বেনজির সে রূপ দেখিয়া তার এসকেতে মশহুর, সিনেসি সিনে সিরে মুর্শিদ তুমি তো সেই গঞ্জে মখফিনূর।
ওইখান থেকে আল্লাহ পোশাক পাল্টাইল। এই পল্টন খাইতে খাইতে আল্লাহ পোশাক পাল্টাইল। পোশাক পাল্টাইছে পরে তিনি দুনিয়াতে এসে মোহাম্মদ হইয়া গেল। এখন আমরা সবই মোহাম্মদ রাসুল। আল্লাহ ও বেড়া কোথায় গেল? কোথায় গেল? আলিমুল গায়েব সমস্ত অস্তিত্বের ভিতরে লুকাই গেল। তাই তো বলছে আল্লাহর দন নবীজিকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, নবীর দন খাজায় পাইয়া বসে আসে আজমিরে, সবলির এই পাইছে। কথাটা বুঝো, খাজা বাবা বললে কেন? এটার একটা বিশাল রহস্য আছে। কারণ জগৎ জুড়ে খাজা কয়জন, জগৎ জুড়ে বড় পীর কয়জন, জগৎ জুড়ে অলি কয়জন, ওই দুমবার দলেরা বুঝে না এখানে কি হয়েছে। আল্লাহ মোহাম্মদ আদম এক নূর, এক নূর, বুঝে নাই। আটা গুলা রুটি পরোটা সিঙ্গারা পুরি, কয়টা আটা? নাম কয়টা? ওই দুমবাররা বুঝে না আল্লাহ মোহাম্মদ আদম এক নূর। যদি বুঝতো তাহলে ফলাফলি খেলা খেলতো না। ফলাফলি আবার কি? এটা হলো একটা পোকামি, ঠিক না? কথা বুঝছো তো? এই জন্য বলি যে গঞ্জ মখফি এই সাবজেক্টটা কি? কথা বুঝছো? গাছের ভিতরে কি আছে? আম গাছের ভিতরে কি আছে? বার করো, কাটতে পারবে? আম গেল কোথায়? কইতেছ আম গাছ কাটতে পাও না একটা আম, তাহলে কেমন দশা হইল? আলিমুল গায়েব অদৃশ্য হইয়া আছে, সময় অন্তে ফুল ফল হইয়া আম গাছ পরিচয় দিয়া আমের ভিতরে আবার মূল তত্ত্ব লুকায় রাখছে। কোন শব্দ বুঝছে না? লুকায় রয়েছে। আল্লাহ মোহাম্মদ আদম এক সত্তার তিন নাম, এক নূর। এইটা যে বুঝে না, হ্যাঁ মুসলমানও না মেসলমানও না, এটা একটা ফাইজলামি। হ্যাঁ কয় নবী নূর, এই যে কোরআনে এই হাদিসে কোরআনে প্রমাণ আছে। আমি কোরআন হাদিস দেখি, বাস্তবে না বুঝলে। হ্যাঁ, আমি 1000 টাকা কাগজের মধ্যে লিখে দিয়ে দিলাম, পাইছে না? কেন 1000 টাকা লেখা আছে? হ্যাঁ, তো কোরআনে তো সবই লেখা আছে, দেখাইব কে?
কেমন বোকা! কয় যে কিতাব আছে, আমি কিতাব দেখলাম, বাস্তবে বুঝাও, প্র্যাকটিক্যাল বাস্তব, বাস্তবতার মেন মারফত বুঝাও আমার। নবী নূর নাকি? কয় আদম নবী মাটির তৈরি না নূরেতে? তুই মাটিও চিনস না, তুই নূরও চিনস না। হ্যাঁ বুঝছে যে আমরা যেই মাটিতে বাস করি, ইরি ক্ষেত করি, এরম মাটি বুঝি। আরে না, ও বোকা, ওই মাটিতে জিব্রাইল আসে, ওই মাটিতে জিব্রাইল আসে, ওই মাটি খাস নূর, নূর আর মাটির মধ্যে কোনো প্রভেদ নাই। সেই ভেদ আগে জানো, মাটির আগের পরিচয় কি, তার আগে পরিচয় কি, তার আগে পরিচয় কি, তার আগে পরিচয় কি, জানো না তুই দুই জায়গা। হ্যাঁ, আগে তো বিষয়টা বুঝতে হইব। আগে মাটি চিনো, তারপরে তর্ক করো। আগে নূর চিনো, তর্ক করো। আটার তো আর রুটি বানাইলে আটা কোন যাবে না নাকি? আগে আটা চিনো, তারপরে রুটিতে কি আছে বুঝালো। তুমি আটাই চিনো না, রুটি লিয়ে তর্ক করো, লাভ হইব কি? তো হিন্দু সম্প্রদায় তো দেবতার প্রতীকে কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী ইত্যাদি বানায়, মূর্তি বানায়, মাটি দিয়ে বানায় না? কোনদিন দেখছো হাম্বা হাম্বা করে ডাকে? কোনদিন দেখছো কইতাছে তোরা আমার পূজা করতেছ, আমি খুব খুশি? ওটা শব্দ করে না কেন? ওই মাটিতে মানুষ, ওই মাটি নূরে নবী, ওই নূরে নবী, ওই মাটিতে নূরে, যেই মাটিতে জিবরাইল আসে। যদি পারো চিহ্নালো সেই নূর কোন জায়গায়। নূরের তো রূপান্তর ঘটতেছে, নূরের তো রূপান্তর ঘটতেছে, নামের পর্দায় এক এক একটা বিস্তার লাভ করতেছে। কাসারাতের ভিতরে অহেদ ঢুকে রয়েছে, তুমি জানো না। সে কাসারাতের মূল হলো ওয়াহেদ, ওয়াহেদের মধ্যে কাসারাত, সমস্ত কিছু এই এক থেকে সৃষ্টি। কাজেই এগুলিয়া ঝগড়া, এগুলি করে মানুষকে বিভ্রান্ত করা হয়। তৌহিদ তত্ত্ব ভেদ না বুঝলে আর মাওলা আলীর তালিমের ভিতরে না ঢুকলে, যেটা নবীর এলেমের শহরের দরজা, চিনছে সেই শহরটা কোথায়? সেই শহরটা কি এখন মাটির তলে? রাসুল বলছেন আমি এলেমের শহর, এটা কি এই শহরটা কি মাটির তলে নাকি? এই গর্দভের পরিচয় এগুলা। সেই শহর যুগে যুগেই আছে, আলীও সেই যুগের দরজা যুগে যুগেই আছে। আলীর দরজা ছাড়া এলেম লাভ করার কোনো সিস্টেমই আল্লাহর সৃষ্টিতে নাই।
এই আলী নাম ধরে কি আসলো এটা জানা দরকার, হাসান হোসেন নাম ধরে কি আসলো জানা দরকার, ফাতেমা নাম ধরে কি আসলো জানা দরকার, মোহাম্মদ নাম ধরে কি আসলো জানা দরকার। পাক পাঞ্জাতন পবিত্র পাঁচটা সত্তা এই নামে গুণাম নামি হইয়া তিনি এখন কিভাবে আছে বোঝা দরকার। পাক পাঞ্জাতন তো নূর নাকি? পাক পাঞ্জাতন নূর। কোরআন নাজিলের ক্ষেত্রে, জন্ম মৃত্যুর ক্ষেত্রে পাক পাঞ্জাতন কাজ করে। এখানে আল্লাহ নিজেকে পাঁচটা রূপে পরিচয়, পাঁচ রূপে পরিচয় দেন, এক সত্তার পাঁচ রূপ। বুঝো নাই? এই সৃষ্টি হলো আত্মার ভ্রমণের স্থান। এটা জায়গায় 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 নাম ধরতেছে। কোন জায়গায় গেলে পৌঁছলে পরে রু ইনসানি নাম হয়, এই বেদ জানা আসেনি। কোন জায়গায় গেলে এইটাই রু হায়ানি নাম ধরে, কোন জায়গায় গেলে ওইটাই রু রাবাতি নাম ধরে, কোন জায়গায় গেলে এটা রু কুরসি নাম ধরে, কোন জায়গায় গেলে রুহ জামাতি নাম ধরে, এই বেদ জানা আসেনি। ওই যে বললাম, বাষ্প কুয়াশা, পানি, বরফ, চারটা অবস্থা। হ্যাঁ, চারটার চেয়ে চারটা গুণ আছে না, চারটা পরিচয় আছে না, চারটা সত্তা আছে না, কিন্তু ভিতরে মূল সত্তা কয়টা? একটা। এই তানাজ্জুলাতে খামসা, জাতের পাঁচতরে অবতরণ, এইটুকু না বুঝলো তো হ্যাঁ পাক পাঞ্জাতনে বুঝার সিস্টেম নাই। বুঝো না? কাজে একই সত্তার প্রকাশ পাঁচটা, একই রূহ জায়গা জায়গায় নাম ধরছেন। আত্মা মুক্তি পাইল, রূহ ইনসানের চতুর্থ দায়রার ভিতরে যাইয়া আত্মা মুক্তি পাইল, আবরণ মুক্ত হয়ে গেল, ভিতর বাহিরে এক হয়ে গেল। কথা বুঝো না? এগুলির তালিম তালকিনের খবর নাই, এই একটা কইতে থাকে, ওই যে বেড়া কইছে তাই আমিও কই, হ্যাঁ তাই আমিও কই, আমার বুঝজ্ঞানের খবর নাই। তৌহিদে ঢুকতে না পাইরা তৌহিদের কথা বলা ঠিক না, তাতে ভেজাল লাগবো, লাগবে না? তৌহিদের বেদ তৌহিদ প্রাপ্ত মানুষই বুঝে। তুমি যেইখানে যাও, একটা কথা এই যে আলোচনার ভিতরে আমি বললাম, যেইখানে যাবে মানুষ ছাড়া কিছু পাবে না। সৃষ্টির আদিত মানুষ, সৃষ্টির শেষও মানুষ। তুমি বুঝালো আমি কি কইছি, যদি মাথা মগজে কিছু থাকে বুঝালো।
আল্লাহর মোজহার কি এটা জানালেও, তারপরে হায়ুনের মোজহার কি, আলিমের মোজহার কি, মুরিদের মোজহার কি জানালেও, তাহলে বুঝবা খোদা কোথায় আছে, গুরু কোথায় আছে, গুরু কাকে বলে। সে ওয়াজিবুল ওজুদ অবশ্যম্ভাবী ওজুদ আরএফএল হয়ে রয়েছে। জায়গায় জায়গায় ওজুদের নাম দিয়ে রাখছেন, এক এক ওজুদে একই আত্মার নাম ধরছেন পাঁচটা। কথা বুঝো নাই? নাম ধরছে, বুঝে নাই। এই কথাটা খালি তোমরা বুঝালো যারা আলোচনা শোনো, যে মানুষের আদি অন্তে কিছু নাই, এটা খালি বুঝালো, এটা বুঝালেও তাহলে বোঝা যাবে। দুই ঠ্যাং থাকলেই কিন্তু মানুষ না, যুদ্ধ সব মানুষের মূল এক আদি ঠিকানা। নফসে ওয়াদ হতে, নফসে ওয়াদে হতে রহিম করিম সাত্তার জব্বার জন্ম নেয় নাই, নফসে ওয়াদে হইতে শুদ্ধ মানুষের প্রকাশ ঘটতেছে। নফসে ওয়াহেদ বা নফসে রহমানির থেকে শুদ্ধ মানুষের জন্য হইতেছে। মোল্লারা কয় সব মানুষ এক নফসের থেকে। কি করছে এটা? তাহলে আবু জাহেল আবুল হাবো নবীও ওটার থেকে শুদ্ধ মানুষের প্রকাশ ঘটে। আমরা অনেক সময় রু ইনসানি যখন রু কুরসি পরমাত্মাতে বিলীন হয়ে যায়, ওই মানুষটাকে আদম বলে, গুরু বলে, সারাফা বলে, পীর বলে। কি কইছে বুঝছো? ওটা তো মৃত্যুঞ্জয় জগৎ, আবার ফলাবো কি? কেমন কথা রে? কি একটা তালিম শিখছে, এন্দা ফলাইবো আর ওন্দা ফলাইবো, ফলাফলি নাই মানুষের ক্ষেত্রে। আমি শুধু একটা বললাম না, আল্লাহ এই কথাটা কোন জায়গায় কে কি এটা বললাম না, কথা বুঝছো? খালি এতটুকু বলবো, আল্লাহকে চিনা দিলে কেউ আর লাখের মধ্যে দুজন পারে কিনা বিশ্বাস করতে, লাখের মধ্যে দুই একজন বিশ্বাস করতে পারে কিনা। এই নামটা করতে এসে কেন আইসে, কি করে উৎপত্তি করছে তা আমি আলোচনায় বলবো না। কি কডর কডর করে ফলাই যাবে হেন্দা হেন্দা, কে ফলাইব? ফলানি কোনো সিস্টেম নাই সৃষ্টির ভিতরে, কথা বলছো? এসব বাদ দিয়ে মানুষকে বাস্তবে তৌহিদের দেশে কি করে নেওয়া যায়, বর্তমানে বাস্তবতার ভিতরে এইগুলি শিক্ষা দেওয়া উচিত। যাক, আজকে আলোচনা ওইখানে আর একটা কি রয়েছে তো সর্বোচ্চ চূড়ায় ও নিকটে তার ঊর্ধ্বগমন সম্ভব ছিল না যদি না অদৃশ্য জগতের অনিশ্চিত নিয়ম মেনে না চলতো। ব্যাপার হলো একটা বিধি, একটা বিধাতা, বিধাতার মধ্যে বিধির ক্রিয়া, বোঝা যায়? বিধি বিধাতার যখন এক হয় তখন বিধাতার বিধির ক্রিয়া বিধাতার মাধ্যমে প্রকাশ পায়, বুঝছো? ওই যেটাকে আমরা বিধাতা বলি ওইটাই গুরু পরিচয়, পরিচয় আছে, আসলে একজনই কাজ করেন। এই বিধি বিধানটা একটা যে গুরু অনুসৃত যে পথ, এই পথটা যদি সঠিক সত্যভাবে কেউ মেনে না চলতে পারে তাহলে ঊর্ধ্বগমন মেরাজের জগতে যাওয়া সম্ভব হতো না। কারণ একটা বিশেষ ফর্মুলা এটা তৈয়ার। সেদ্রাবিকে সিদরাতুল মুনতাহা, ডাল থেকে এশকের সঙ্গীত বিশেষ আছে সিদরাতুল মুনতাহা, এটা কি জিনিস? সিদরাতুল মুনতাহা কি জিনিস? বা একিন বৃক্ষ কি জিনিস? একিন তো একিনই, বিশ্বাস তো বিশ্বাসই, এটার আবার গাছ কি? হ্যাঁ, 2 নম্বর খন্ডে এটার জবাব দেওয়া আছে। সাদরাতুল একিনের গাছ ছিনরে দেওয়া আছে ওটার ভিতরে। সিদরাতুল মুনতাহা একটা শুদ্ধ মানুষ, যেখান থেকে সে আসমানি নূরের কালাম প্রকাশ পায়, বোঝা যায়? এখানে এশকের সঙ্গীত, এশক মানে প্রেম, সে ভাষাটাকে সঙ্গীত বলছে। তার যে অদৃশ্য জগতের মধুর কণ্ঠে বুলবুল, হ্যাঁ, লালন বলছে কে কথা কয় রে, দেখা কোথায় আছে? আছে কোথায়? অদৃশ্য জগৎ। অদৃশ্য জগৎ ক্রিয়া হয় কোথায়? দেল দরিয়ার ভিতরে, দেল দরিয়া উলুহিয়তের ভিতরে সেটা কাজ করে। কথা বুঝছো? সে অদৃশ্য জগতের কালামটা কি? মতলেক। যখন আসে সেটা কি কয়? নাতেক। এই নাতেক আর মতলেক এক বরাবর। কথা বুঝছো? এখানে আল্লাহর কিছু কালাম আছে, আল্লাহর কালাম আরবি ভাষা, সেটা আমি ব্যক্তিগত বলবো। অদৃশ্য জগতের মধুর কণ্ঠ বুলবুল, সেই প্রাণ পাখি, সেটাই সেই সুন্দর শব্দ করতে আসমানি কালাম পেশ করতেছে। বোঝা যায়? যেখান থেকে গানের সৃষ্টি, এটা আমি আসরারের সামা বইয়ের মধ্যে একের প্রথম ভূমিকা ইয়ার মধ্যে দিয়ে দিয়েছি, প্রথম প্রশ্নটার মধ্যে দিয়ে রাখছি, এই সুর কোথা থেকে সৃষ্টি, কেন সৃষ্টি, কোথা কেমনে সৃষ্টি হয়েছে, সব ওইটা বাইঙ্গা দেওয়া আছে। ওইটা কি বলা হয়? সে বুলবুল পাখির শব্দ। বোঝা গেছে? আচ্ছা, যাই হোক, আজকের ফাতেহা আলোচনা কিছু বোঝা গেছে? পরিবর্তিত প্রয়োজন লাগে আলোচনা করবে। এটার আলোচনা যদি আমার আবার করায় তাহলে আবার করব। কি কইছে বুঝছো? এই গুরু মুর্শিদ কি জিনিস যদি আমার আলোচনা আবার করায় তাহলে আমি করব, আর না হলে এই আলোচনা ইউটিউবে এখানে শেষ। আমার ইউটিউব তো উদ্দেশ্য না, আমার দরবার বক্তব্য লিয়ে বসা হইল মূল কথা। তো বিষয়টা আমি শুনছি, শুনে খুব বিরক্ত বোধ করছি, বিরক্ত বোধ, কারণ যার কথাটা বলছে ওনার আমি ভালো করে চিনি, ওনার সাথে আমার সঙ্গ হয়েছে বেশ কিছুদিন, অনেকদিন আমার কথাবার্তা হয়েছে, আমার চেয়ে বয়স অনেক বড়, তা ঠিক আছে, কিন্তু আলোচনা আমার সাথে হয়েছে, বারবারই হয়েছে, অনেকবারই হয়েছে, ওনার চাচার সাথে হয়েছে, ওনা অনেক ভালো মানুষ ছিল, ঠিক আছে। যাক, ওইদিকে আর যাব না। আল্লাহুম্মা সাল্লি আলা।